দাদু ভাইরা গো, সুন্নি-জামাতে থাকা এটা নসিবের ব্যাপার। আপনি বলবেন আমি সুন্নি নাই, এতে আমারও লস নাই, আল্লাহ রসুলের কিছুই আসে যায় না, তোমার কপাল ফুরা। সিরিয়াসলি বলতেছি, তুমি সুন্নি না হইলে আমার কিচ্ছু না, আল্লাহ রসুলের কিছু আসে যায় না, তোমার কপাল পুরা, নবীর দলে থাকতে পারলা না, তুমি যাও এজিদের দলে। এজিদ নিশ্চয় জান্নাতের যুবকদের সর্দার, কি আপনারা মনে হয় মানেন নাকি? ইয়াজিদ জান্নাতের যুবকদের সর্দার না? তাইলে এজিদের দলে এত লোক গেল কেমনে? যেহেতু এজিদের এজিদের দলে লোক বেশি, তো হেতু জান্নাতে যাইব আগে নাকি? বুঝালেন? ইমাম হুসাইনের পক্ষে থাকতে হলে নসিব লাগবে, নসিব। বাহাত্তর জন না, আরো কম হইলেও তারাই কপালওয়ালা মানুষ। আল্লাহ যে কবুল করছে। অনেক অল্প বয়সের যুবকরা ভাব লয়, হম বিদাতি ভণ্ড। শোনো, আমরা কি, তোমরা যে যেগুলি আমাদের দেখে বলতেছো আমরা ভণ্ড, তোমরা আমাদেরকে কি ভণ্ড হলো? তোমরা সাহাবীদের দেখলে সাহাবীদের যে কি বানাইতা এটা কল্পনার বাইরে। সাহাবাই কেরাম যে প্রেম প্রকাশ করেছে, এটা কথা মানে প্লিজ কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, এটা বোঝানোর জন্য বলতেছি। আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের পেশাব কেউ পান করছেন? করা যাবে? যাবে না, এটা হারাম এবং কবিরা গুনাহ। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মুবারক বেশ কয়েকজন সাহাবী পান করছে। কথাটা খেয়াল করেন, আমি তুলনা দেওয়ার জন্য বলতেছি না। যারা আমাদের আবেগ দেখা, ধর্মীয় আবেগ এটা দেখা বলতেছেন আমরা বেদাতি, আমরা ভণ্ড, আমরা মাজারে গিয়া সুমা খাই কেন, সেজদা তো দেই না, সেজদা দেওয়া যাবে না, হ্যাঁ এত এত ইজ্জত তাজিম, মাজারের উপরে গিলাফ দেন কেন, এ চাদর দিছেন কি জন্য, কত কথা বলেন না। কবরে শীত লাগেনি? কবরে যা আছে ওনার কি শীত লাগে যে চাদর দিছেন? এরকম কথা বলে। অনেক সময় বলে এত বড় উঁচা করছেন কেন, কত রকমের চিৎকারি করেন। ভাই শোনেন, ধর্ম সম্পর্কে যাদের জ্ঞান নাই তারাই দেখবেন বেশি ইতরামি বা মানুষের উপরে অ্যাটাক করে কথা বলে। ধর্ম সম্পর্কে আপনাকে জানতে হবে, গিলাফ কেন দেয়, এটা একটা সম্মানের ব্যাপার। ইসলামী মাইন্ডে আপনি যদি এটা তাকান, তাহলে আপনাকে বলি, আমরা তো শুধু কবরের উপরে গিলাফ দেই, সাহাবারা কি করছে জানেন? সাহাবারা শুধু কবরের উপরে দেয় নাই, ওই কবরের উপরে আস্থা তাবু বানাইছে, ঘর বানাইছে, বানাইয়া ওইখানে তারা খাদেম হিসেবে আসিল।
কোন হুজুরে ওয়াজ করে না এগুলি, দুই একজন ছাড়া। আপনি জানেনই না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নাম শুনছেন না? উনি নিজে নবীজির একজন স্ত্রী ইন্তেকাল করার পরে ওনার মাজারের উপরে গম্বুজ বানাইছে কাপড় দিয়া, মানে তাবু টানাইছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা নাম শুনছেন না? আল্লাহ রসুলের আপন চাচাতো ভাই, উনি তায়েফে যখন ইন্তেকাল করছে উনার মাজারের উপরে বিশাল বড়, আমরা যেটা গম্বুজ বলি, গম্বুজ বানাইছে। এখন আপনি তো ফতোয়া দিচ্ছেন, আপনারা আরো শুনেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন কি? শুনেন নাই? আপনারা কি জানেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও গম্বুজ বানাইছে? জানেই না, কিন্তু ফতোয়া দেওয়ার সময় কয়, এই সুন্নিরা বেদাতি, মাজার পূজারী, এরা মাজারের উপরে গম্বুজ বানাইছে, মাজারের উপরে চাদর দিয়েছে। আই বোকা, তুমি জানো? তুমি জানো না বোকা? সাহাবাই কেরাম, নবী রাসূল, সাহাবাই কেরাম, অন্যান্য যারা উম্মুল মুমিনিন, ওনারা ইন্তেকাল করার পর ওনাদের কবরের উপরে, মাজারের উপরে চাদর দিয়া গম্বুজ বানাইছে, তাবু টানায় রাখছে। ওনারা নিজেরা ওখানে খাদেম হিসেবে ছিল। মারহাবা বলেন। আপনি জানেন না, আমাদেরকে বানাইতেছেন বেদাতি, জাস্ট মাজারে গিয়ে বসে মোনাজাত করি এই কারণে। আর আপনার সাহাবীদের কি বানাইবেন? হ্যাঁ, আপনার কাছে আজগুবি লাগবে, মাজারের উপরে সাহাবারা গম্বুজ বানাইছে, এই কথা তো কোনোদিন শুনছি না। না, আপনি সাহাবি দেখছেন আপনি? না, রোজা কয়েকটা এরকম তো আমরা দেখাইছি। সাহাবাই কেরামের যুগে সাহাবারাই যে মাজারের উপরে গম্বুজ বানাইছে, ওই সময় তো আর আপনি ছিলেন না। তো ওই কিতাবের মধ্যে আছে। তো ওই কিতাবে যে কথাগুলি আছে, এই বিষয়টাই আমাদের অনেক যুবকরা জানে না। কই এই কথা উনি কই পাইল? অথচ এটা বুখারী শরীফের মধ্যে আছে, বুখারীতে আছে, এবং আল মুনতাকা সেই কিতাবের মধ্যে উল্লেখ আছে। আমি অনেকগুলো কিতাবে দেখাতে পারবো, বুখারী শরীফে গম্বুজের কথা আছে। কিন্তু আমাদের দেশে যারা ফতোয়া দিতেছে তাদের তার দলিল লাগে না, দলিল তো লাগে না। আজকের দিনেও তো আমি না হলেও বিশ তিরিশটা কিতাব স্টাডি করছি, অল্প অল্প করে হলো স্টাডি করছি। আজকের দিনে স্টাডি করতে হবে, নাইলে তো মানুষকে সত্য কথাটা আমি আগে নিজেরা জানা লাগবো না, নিজে জানলে আমি আপনাদের জানাইতে পারবো। এখন কিচ্ছা কাহিনী ওই ইউটিউব থেকে শুনে শুনে মুখস্থ ওয়াজ করে গেলে তো হইব না ভাই, সবাই তো এই লাইনে গেলে হইব না। আমাদের অনেক বক্তা আছে ইউটিউব থেকে শুনে শুনে ওয়াজ করে, মুখস্থ ওয়াজ আছে। আমি তো ওই লাইনে গেছি না, আমার হলো স্টাডি করবো, কোরআন হাদিস পড়বো, সঠিক জিনিসটা নিজেও জানবো, মানুষকেও জানাবো, এটা হলো আমার টার্গেট। এখন আমি আপনাদের বলছি দাদু, ওলি আল্লাহগণ যা করে গেছেন কোরআন হাদিস মোতাবেকই করে যাচ্ছেন, করে গেছেন, সেটা আপনারা ফলো করতে হবে।